নমস্কার বন্ধুরা, তত্ত্ববাহারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তত্ত্ববাহার চলে যাচ্ছে বাঙুরে। আর আজকে কিন্তু আমাদের কোনো বিয়ের তত্ত্ব না, আজকে আমরা সাজাতে যাচ্ছি একটা এঙ্গেজমেন্টের তত্ত্ব। আর ওনারা কিন্তু একদম দুদিন আগে বুকিং করেছিলেন, কারণ ওনাদেরও কিন্তু এঙ্গেজমেন্টটা একদম সাডেনলি ঠিক হয়েছিল। তো যাই হোক, তত্ত্ববাহারের যেহেতু হাতে একটু সময় ছিল, তাই তত্ত্ববাহার পৌঁছে গেছিল এই এঙ্গেজমেন্টের তত্ত্ব সাজাতে। আর ওনাদের যে তত্ত্ব সাজানোটা ছিল সেটা কিন্তু ট্রে সমেতই অর্ডার ছিল। ওনারা কাঠের ট্রে দিয়েই সাজাতে চেয়েছিলেন, কিন্তু সেই মুহূর্তে আর আমরা কাঠের ট্রে অ্যারেঞ্জ করে উঠতে পারিনি। তো সেই জন্য নর্মাল পাইপ দেওয়া ট্রে দিয়েই ওনাদের তত্ত্ব আমরা সুন্দর করে নেটের কাজ করে সাজিয়ে দিয়েছিলাম। তো আজকের এই এঙ্গেজমেন্টের তত্ত্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।